দীর্ঘদিন ধরে বেহাল রাস্তার প্রতিবাদ জানিয়ে আসছেন গ্রামবাসীরা। বহুবার প্রশাসনের দ্বারস্থ হয়েও মেলেনি সুরাহা। এবার রাস্তাঘাটের দুরবস্থার বিরুদ্ধে পথে নামলেন শিক্ষক ও ছাত্রছাত্রীরাও। ঘটনাটি খানাকুলের সাইবোনা এলাকার, যেখানে অবস্থিত ঐতিহ্যবাহী রামমোহন রোড, যা খানাকুল থেকে মায়াপুর পর্যন্ত বিস্তৃত। রাস্তাটি একেবারে ভেঙে চুরে গিয়েছে, পুরো রাস্তা জল কাদায় পরিপূর্ণ। অথচ এই রাস্তার দুদিকে রয়েছে একাধিক গ্রাম ও প্রাথমিক বিদ্যালয়। প্রতিদিন ছোট ছোট পড়ুয়াদের জল কাদা পেরিয়ে স্কুলে পৌঁছাতে হচ্ছে। হাতে জুতো নিয়ে হাঁটতে গিয়ে অনেক সময় পড়ে গিয়ে জামা কাপড় ভিজে যাচ্ছে কাদায়। বাধ্য হয়ে কেউ ভিজে জামা পরে ক্লাস করছে, কেউ বা মাঝপথ থেকেই ফিরে যাচ্ছে বাড়ি। এই পরিস্থিতিতে ছাত্রছাত্রী ও শিক্ষকদের বক্তব্য, দ্রুত এই রাস্তা সংস্কার না করলে যে কোনো দিন বড় বিপদ ঘটে যেতে পারে। তাই তাঁরা সকলে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছেন।
করে দিন। হ্যাঁ বলো ভাই,
দিদি সালাম নমস্কার নেবেন আমার। দিদি রাজা রাম জি
তুমি কি রোজা করেছো আজকে? তা তুমি তাড়াতাড়ি করে নাও। তোমার আজকে কটায় রমজান? এই রোজা ভাঙবে কটায়?
আজকে ছটা চব্বিশে।
ও দেরি আছে। হ্যাঁ বলো,
বলছি রাজা রামমোহনের জন্মস্থান থেকে মায়াপুর রোড পর্যন্ত একটা রোড আছে, যেটা গুগলে সার্চ করলেও আমরা দেখতে পাচ্ছি কাগজে কলমে বাষট্টি ফুট চওড়া আছে। বর্তমানে সেটা মাটির আট থেকে দশ ফুট, মানে আমরা দেখেছি মাটিটা কেটে নিয়েছে। অ্যাকচুয়ালি তিনটে এমএলএ এর আন্ডারে পড়ে। আমি তিনটে এমএলএ এর কাছে অনুরোধ করেছি, কেউ একা দায়িত্ব নিচ্ছে না, যদি একটু প্লিজ দেখেন।
তুমি রাস্তাটা বলো শুধু।
Raja Rammohan Roy road,
Raja Rammohan Roy road, এটা পিডাব্লিউডি দেখে নেবো।
old old রোড, গুগলে সার্চ করলে দেখা যাবে।
গোল্ড রোড, গোল্ড রোড, এটা আমি দেখে নেবো। Thank you.
আমার পরিচয়টাই দিই। আমি এই সাইবোনা প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক। এই রাস্তার যা হাল, আমার একশো পঁয়ত্রিশটা ছাত্রছাত্রী, এই প্রায় এক কিলোমিটার রাস্তাটা দিয়ে আমাদের ছাত্রছাত্রীকে আসতে হয়। তো আমার ছাত্রছাত্রীদের যা অবস্থা, গার্জেনরা তো ভয়ে শঙ্কিত যে কিভাবে আমার ছেলেরা যাবে, কিভাবে আসবে। আমাদেরকে গার্ড দিয়ে কখনো ছেলেদেরকে আনতে হয়, আবার গার্ড দিয়ে পাঠাতে হয়। এই রাস্তাটার অবস্থা খুবই খারাপ। দীর্ঘ দশ বছর ধরে এই রাস্তার এমনই অবস্থা যে ছাত্রছাত্রীরা তো আসতে পারেই না। উপরন্তু এই রাস্তাটা রামমোহন রাস্তা, রামমোহন রোড, এটা মানে রাজ্য থেকে একদম জেলা পরিষদ থেকে পাস হওয়া, কিন্তু জানি না কি কারণে বন্ধ হয়ে গেল। তো এই রাস্তার এমনই হাল যে এই গ্রামে পাঁচ সাত হাজার মানুষ বাস করে, তাদের যদি একটা ডেলিভারি পেশেন্ট হয় তাদেরকে কাঁধে করে পাটাই করে নিয়ে আসতে হয়, আর এই তো দেখতে পাচ্ছেন কী অবস্থা। তাই আমি এই প্রশাসনের কাছে হাত জোড় করে অনুরোধ করছি যে এই গ্রামের মানুষের স্বার্থে, বিশেষ করে রুগীদের স্বার্থে, তারপরে এই মানে ছাত্রছাত্রীদের স্বার্থে, যাতে এই রাস্তাটা ইমিডিয়েট তাড়াতাড়ি অন্তত একটু ঢালাইয়ের ব্যবস্থা করা হয়। এই রাস্তাটা অন্তত এই সাইবোনা গ্রামে আমার স্কুলের জন্য এক কিলোমিটার, আর যদি বাকিটা পুরোটাই ধরি তাহলে প্রায় পাঁচ কিলোমিটার হবে। তাই এটা যাতে সবটাই হয় সেই জন্য অনুরোধ করছি। আর কি বলবো, এর আগেও আমি এর বিবৃতি দিয়েছিলাম গত বছর গত বন্যার সময়, তখন আমি এমনি সাধারণ অবস্থা যাই।
আপনারা স্কুলের তরফ থেকে কোথাও প্রশাসনিকভাবে জানিয়েছেন?
স্কুলের তরফ থেকে প্রশাসনিকভাবে অনেকবারই জানিয়েছি, আমরা অ্যাপ্লিকেশন করেছি, বলেছি, কিন্তু কোনো কাজ হয়নি। এর আগে আমি এই ভিডিও এ করেছিলাম, কি বলে আপনাদের মতো এরকম কলও করেছিলাম, যেটা ইয়ে আছে।
কি চাইছেন এখন, কি চাইছেন?
এই মুহূর্তে চাই যে রাস্তাটা ইমিডিয়েট হোক ছাত্রছাত্রীদের জন্য, তা না হলে কিন্তু আমার ছাত্রছাত্রীরা আসতে পারে না, গার্জেনরাও শঙ্কিত, আমাদেরকেও আগিয়ে দিয়ে আসতে হয়, আবার আগিয়ে নিয়ে আসতে হয়। তারপরে ছেলেরা আসবার সময় বলে যে দেখুন স্যার ড্রেস কী হলো রে, কাদা পড়ে গেছি, কাদা হয়ে গেছে। তো এইরকম হরজাই ছেলেদের রিপোর্ট পাচ্ছি যে কি না আবার ড্রেস চেঞ্জ করে আবার তারা আসছে। আমার নাম শেখ মানোয়ার হোসেন, আমি এই সাইবোনা প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক।
স্টুডেন্ট, আমার স্কুলতে প্রতিদিন আসতে হয়, স্কুলে বিরাট রাস্তায় কাদা, তার লেগে অনুরোধ করছি যে রাস্তাটা যেমন ঢালাই করে দেওয়া হয়।
এই যে হাতে জুতো নিয়ে রোজের স্কুলে আসতে হচ্ছে, এতে কাদাতে আসতে অসুবিধে কি হয়?
অসুবিধা হয়, পড়ে যায়, স্কুল ড্রেস নোংরা হয়ে যায়, ওইসবই অসুবিধা।
রোজের এরমভাবেই স্কুল আসো?
হ্যাঁ,
কি চাইছো এই রাস্তাটার জন্য?
ঢালাই করার জন্য।
কি কি নাম তোমার?
সালমান হাবিব মল্লিক, আমি সাইবানা প্রাথমিক বিদ্যালয় থেকে।
কোন স্কুলে পড়ো?
সাইবোনা প্রাথমিক বিদ্যালয়। আমরা সাইবোনা প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রী। স্কুলের সামনে প্রচুর কাদা, এই জন্য অনুরোধ করছি আমি স্কুলের সামনের রাস্তা যেমন পাকা রাস্তা হয়ে যায়।
যদি রোজের স্কুলে আসো তোমরা?
হ্যাঁ,
তো কতদিন ধরে দেখছো যে রাস্তাটা এরকমই রয়েছে?
অনেক দিন।
এই জুতো হাতে নিয়ে কাঁধে ব্যাগ নিয়ে আসতে হচ্ছে স্কুলে, কি বলবে?
খুবই কষ্ট হচ্ছে এইসব এইভাবে আসতে।
এই জন্য বলছি রাস্তাটা যেমন পাকা করে দেয়।
কি নাম তোমার?
শেখ হালিম।
এই রাস্তার অবস্থা তো খুবই খারাপ। এই রাস্তা দিয়ে তো যাতায়াত করা যায় না। সামনের দিকে বা পেছন দিকে বহু গ্রাম আছে, সমস্ত মানুষ এটা দিয়ে, মায়াপুর একটা বিশাল হাট, এটা দিয়ে গরু বাছুর সমস্ত মানুষ এই রাজা রামমোহন রায় রাজা রামমোহন রায়ের রাস্তার উপর দিয়ে প্রত্যেককে এটা দিয়ে যাতায়াত করে। কিন্তু আমি হলাম এই গ্রামের বাসিন্দা, আমাদের এতই দুর্ভাগ্য যে কোনো মানুষ এটা দিয়ে যাতায়াত তো করতে পারছে না। বিশেষ করে এইখানে আমাদের সাইবোনা গ্রামের প্রাইমারি স্কুল রয়েছে, সেই স্কুলের আপনাদেরকে আগের বারে বলেই গেলেন যে আমাদের ছাত্ররা এবং যাতায়াত করতে পারে না এবং অভিভাবকরাও যেতে পারছে না। তো যে স্কুলে এই গ্রামের এই স্কুলটাই বুথ বহুত বসে ভোট হয়, তো এই রাস্তাটার সমস্ত পেছন দিক সামনের দিক হয়ে যায়, কিন্তু এই কতটা খানিকটা আছে, অল্প করেই রাস্তা, যেখানে যেখানে মানে পাঁচ ছ কিলোমিটার মতো রাস্তা, সেইখানে আমাদের আজ পর্যন্ত এখন পর্যন্ত এটাকে কোনো নেতা থেকে আরম্ভ করে সমস্ত মানুষ কেউ দেখছে না। আমরা সবারকেই বলেছি, আমাদের মেম্বারদের বলেছি, আমাদের যারা ওপরে রয়েছে তাদেরকেও বলেছি, তাদেরকেও এ আগের বারে ভোট বয়কটের ডাক দেওয়া হয়েছে। কিন্তু এখানে যে আট দশটা গ্রামের মানুষ যাতায়াত করে, তারা এই রাস্তাটাকে এখন পর্যন্ত দেখছে না বা রাস্তাটাকে এখন পর্যন্ত করছে না। আজকেই মনে করুন, আমাকে হয়তো দেখতেই পাচ্ছেন কি পরিস্থিতি, আমার পেছনটা বা সামনেটা কি পরিস্থিতি। একটা ব্যাগ নিয়ে গাড়ি হয় ওই পাড়াতে রেখে আমাকে হেঁটে যেতে হচ্ছে। দুর্ভাগ্য বলার কিছু নেই। যাতে করে আমাদের রাস্তাটা হয়ে যায় এবং রাস্তাটা করে দেখুন না, এই একটা কলিম্বার বাসিন্দার সাইকেল নিয়ে যাচ্ছে, কিন্তু দেখুন কি অবস্থায় যাচ্ছে, কত রিক্সে যাচ্ছেন একটা সাইকেল নিয়ে। দেখুন এইটা দিয়ে রাস্তা মানে মানুষ চলাচল করতে পারছে না একদম। যাতে করে প্রশাসনকে বলবো, যেখানে মুখ্যমন্ত্রীর রাস্তা ঘোষণা করেছিলেন তার অবদানে এই রাস্তা, তাতে করে নেতাদের এবং যত মন্ত্রীরা রয়েছেন তাদেরকে বলবো শিগগিরই রাস্তাটা চালু করুন, যাতে এখানে আট দশটা গ্রামের মানুষ যাতায়াত করতে পারেন, বহু মানুষ যাতায়াত করতে পারেন।
কি
আমাদের আজ দুদিন আগে একটা রাত্রি দুটোর সময় আমাদের পাড়াতে একজনকে সাপে কাটে, তাকে এই অবস্থাতে খাটিয়ায় করে চাকগে নিয়ে যেতে হয়েছে, নিয়ে গিয়ে হসপিটালে ভর্তি করতে হয়েছে। এগুলো আমরা বুঝি কত কষ্ট, আপনারা কেন বুঝেন না? যে কোনো এই দুদিন আগে ডেলিভারি, যেখানে আমাদের হসপিটালে নিয়ে যাওয়া হলো, এক একজনের ডেলিভারি ছিল, তাকে চাকগে নিয়ে গিয়ে ছেলেরা এইভাবে চাকগে নিয়ে গিয়ে তাদেরকে কি অবস্থা হসপিটালে খানাকুলে ভর্তি করে।
অ্যাম্বুলেন্স
হ্যাঁ, এই পরিস্থিতি পরিস্থিতি এগুলো মানে খুব।
আপনার পরিচয়? আপনার পরিচয়?
অ্যাম্বুলেন্সে ঢোকে।
অ্যাম্বুলেন্স তো আসেই না। আমার পরিচয় হচ্ছে আকবর আলী মল্লিক, সাইবোনার বাসিন্দা।
ধন্যবাদ।
অ্যাকচুয়ালি যেটা বলার প্রথম কথা হচ্ছে, এটা মুখ্যমন্ত্রীর নিজস্ব অনুমোদনপ্রাপ্ত রাস্তা। রাস্তাটা রাজা রামমোহন রায়ের নামাঙ্কিত রাস্তা। এটা আপনার চালু হয়েছিল বিগত তিন চার বছর আগে। তো তারপরে কিছুটা অংশ হওয়ার পরে বাকি অংশটা কেন হয়নি সেটা আমরা কারোর অজানা, সবার পক্ষেই অজানা। তো এখানেতে আপনার প্রায় পাঁচ সাত হাজার মানুষের বসবাস, আর পাঁচ সাতটা গ্রামের সংযোগের রাস্তা এটা। এখানেতে আপনার স্কুল, এই যে সামনে সাইবোনা প্রাথমিক বিদ্যালয়ের সব ছোটো ছোটো বাচ্চারা প্রাইমারি স্কুলের ছাত্র এইট পর্যন্ত পড়াশোনা করে, এরা প্রতিদিনই আসতে যেতে এদের সমস্যা। এমনকি এই জুতো হাতে করে ড্রেস কতবার নোংরা হয়ে যাচ্ছে, কতবার পড়ে গিয়ে চোট লাগছে, তার বাবা মারাও পর্যন্ত মানে শঙ্কিত যে ছেলেগুলো আমাদের যাচ্ছে কিভাবে, আসবে কিভাবে।
যা তোরা আস্তে আস্তে যা।
তো মাস্টাররা মাস্টাররা কখনো কখনো তাদেরকে দিয়ে একটু এগিয়ে গিয়ে দিয়ে আসতে হচ্ছে। তো এই সাত আট কিলোমিটার রাস্তাটা প্রশাসন থেকে উদ্যোগ নিয়ে যেন খুব শিগগিরই করা হয়, কেননা একটা সামান্য সাইকেল যাওয়ার মতো রাস্তা নেই।
যদি একটা মানুষের কোনো বিপদ হয়, একটা রুগী রুগী টুগী কোনো সমস্যায় পড়ে, তাদেরকে চাগিয়ে বা দূরে পাটাই করে নিয়ে যেতে হচ্ছে, একটা গাড়ি বা অ্যাম্বুলেন্স ঢোকে না এখানে। তো যদি আমাদের বক্তব্য যে প্রশাসন থেকে একবার অন্তত দেখুক বা প্রবলেমটা সমস্যাটা বুঝে তার সমাধানটা খুব শীঘ্রই যেন করে।
এর আগে তো ভোট বয়কটের ডাক দিয়েছিলেন, তাতেও কি কোনো
করেছি আমরা অনেকভাবে বলেছি, আমরা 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 মেম্বার থেকে আরম্ভ করে মেম্বার, প্রধান, পূর্ত কর্মাধ্যক্ষ সবাই জানে রাস্তা সম্বন্ধে যে সাইবোনার এটা মেন রোড। সাইবোনা গ্রামবাসী সহ আরও আশপাশের কলিম্বা আছে, গৌড়ান আছে, মান্দারণ আছে, চুনাইট, ধামসা, এই রাস্তাটা সম্পূর্ণ মায়াপুর পর্যন্ত গেছে। তো এই রাস্তাটাতে যতগুলো যে যেভাবে মানুষ কত কষ্ট করে মানে রাস্তাটা চলাফেরা করতে হয়, এটা মানে দুর্বিষহ। তো আমরা অনেকবার চেষ্টা করেছি, কিন্তু আমাদের পক্ষে আর আর এর থেকে কিছু আর কি বলবো, আর কিছু বলার নেই আমাদের। যে এখন পর্যন্ত আমরা কিছু সুরাহা পাচ্ছি না, এখন পর্যন্ত কোনো সুরাহা নেই, রাস্তার জন্য কোনো সুরাহা পাইনি।
কি চাইছেন এখন?
তো আমরা বিডিওকেও অনেকবার জানিয়েছি, আমরা ডেপুটেশন দিয়েছি, মুখ্যমন্ত্রীর যে কল আছে পিডব্লিউডি রাস্তার এতে হোয়াটসঅ্যাপ করেছি, কোনো রেসপন্স নেই এখন পর্যন্ত।
কি চাইছেন এখন?
তো আমরা চাইছি যে বিডিও নিজে এর হস্তক্ষেপ করুক এবং তার জন্য যথা যত শীঘ্রই সম্ভব রাস্তাটার ব্যাপারে যেন একটু মনোনিবেশ করে আর রাস্তাটা করে দেয়।
আপনার পরিচয়?
আমার নাম শাহাবুদ্দিন আহমেদ, আমি সাইবোনা গ্রামের বাসিন্দা।
এই রাস্তাটা তো প্রায় হয়ে গেছে, আর ছ কিলোমিটার মতো বাকি আছে। এটা যেহেতু মানে আমাদের মুখ্যমন্ত্রী রাস্তা, পিডব্লিউডির রাস্তা এটা, তো ওটা আমরা দেখছি যতটা সম্ভব আমরা উপর মহলকে জানাবো বা আমরাও মানে জানিয়ে যতটা তাড়াতাড়ি ওই রাস্তাটা করা যায় সে ব্যবস্থা করছি। কারণ এটা বাচ্চারা স্কুল যেতে পারছে না, সেটা দেখে আমাদেরও খারাপ লাগছে। তো আমরা উপর মহলকে এটা নিয়ে জানাবো বিষয়টা।
ম্যাডাম, জুতো হাতে নিয়ে বাচ্চারা স্কুলে আসছে, কেউ কেউ কাদা মাখা অবস্থায়, এতে করে বহু দুর্ঘটনা ঘটছে, আহতও হচ্ছে, সেই দিকটা একটু।
হ্যাঁ, সেইটা তো আমরা ভীষণভাবে চিন্তা করছি, যা কারণ ওটা যেহেতু স্কুলের ছোটো ছোটো বাচ্চারা যাচ্ছে, সেই জন্যেই আমরাও বলছি যে যাতে তাড়াতাড়ি যাতে তাড়াতাড়ি ওটা হয়ে যায়, সেই জন্য আমরা এখান থেকে অবশ্যই উপর মহলে চিঠি করে জানাবো যাতে দ্রুততার সঙ্গে রাস্তাটা হয়ে যায়।
তার সাথে সাথে গ্রামবাসীরাও এর আগে বিক্ষোভ দেখিয়ে ভোট বয়কটের ডাক দিয়েছে যে রাস্তা না হলে ভোট বয়কট করবে।
না, ভোটের আগে অবশ্যই এই রাস্তা হয়ে যাবে। যেহেতু আমাদের মুখ্যমন্ত্রী যেটা যে কাজটা শুরু করেন আর সেই কাজটা উনি আমাদের শেষ করেন। উনি মুখের কথা নয়, উনি কাজ করে দেখান।
তাই কি বলছেন, ভোটের আগে কাজ হয়ে যাবে?
ভোটের আগেই কাজটা হয়ে যাবে, আশা করি হয়ে যাবে।
ধন্যবাদ ম্যাডাম, আপনার পরিচয়?
আমি খানাকুল এক পঞ্চায়েত সমিতির সভাপতি শম্পা মাইতি।
ধন্যবাদ।
খানাকুল বিধানসভায় গত বছর যে বন্যা হয়েছিল, সেই বন্যার পর থেকে সব জায়গায় রাস্তাঘাট ভাঙা অবস্থায় রয়েছে, কোথাও রাস্তা সারানো হয়নি। বারবার আমি বিধানসভায় বলেছি, মন্ত্রীদেরকে বলেছি, কোনোভাবেই কোনো রাস্তা সারানোর জন্য এই সরকার পরিকল্পনা গ্রহণ করেনি। তাই এই যে সাইমোনার রাস্তা খারাপ হয়ে রয়েছে, শুধু সাইমোনা নয়, আমাদের জগৎপুরের রাস্তা খারাপ রয়েছে, ধান্যগড়িতে রাস্তা খারাপ রয়েছে, মারোখানাতে রাস্তা খারাপ রয়েছে, আমাদের চিংড়া অঞ্চলের রাস্তা খারাপ, পলসপায়ের রাস্তা খারাপ, আমাদের কিশোরপুরের রাস্তা খারাপ, আমাদের ঘোষপুর এলাকায় রাস্তা খারাপ, আমাদের ধোপাঘাট এলাকায় ঠাকুরানী চকের সেই এলাকায় রাস্তাঘাট খারাপ। প্রত্যেকটা জায়গায় রাস্তা খারাপ হয়ে রয়েছে। রাজ্য সরকারের টাকা নেই, এই রাজ্য সরকারের ভাঁড়ে ভবানী, কিছু নেই। যে ওই লক্ষ্মীর ভাণ্ডার, এ ভাণ্ডার সে ভাণ্ডার দিয়ে দিয়ে আজকে ফকির হয়ে গেছে। এই সরকারের রাস্তা সারানোর মতন টাকা নেই। এই সরকারকে আমরা ধিক্কার জানাচ্ছি। আর ছটা মাস মানুষকে অপেক্ষা করতে বলছি, অপেক্ষা করার পর এই সরকারকে ছুঁড়ে একদম গঙ্গা নদীতে বিসর্জন দেওয়ার জন্য মানুষ তৈরি হয়ে গেছে।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.